পৃথিবীতে আমরাই প্রথম এবং সারাজীবন চলবে লক্ষ্মীর ভাণ্ডার নিয়ে ঘোষণা মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির। আজকে ভিডিওটির মধ্যে দিয়ে কি তিনি ঘোষণা করলেন লক্ষ্মীর ভাণ্ডার নিয়ে, তার ডিটেলস সম্পূর্ণ তথ্য আপনাদেরকে জানাবো। তো ভিডিওটির সঙ্গে থাকুন, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। সারা পৃথিবীতে আমরাই প্রথম, লক্ষ্মীর ভাণ্ডার নিয়ে ফের মুখ খুললেন বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এদিন উত্তরবঙ্গের ডাবগ্রাম ও ফুলবাড়ির মঞ্চে দাঁড়িয়ে ভাষণ দিলেন মুখ্যমন্ত্রী। তার মুখে বারবার গর্বের সুরে শোনা গেল লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের নাম। মুখ্যমন্ত্রী দাবি করেছেন, লক্ষ্মীর ভাণ্ডার সারা ভারতে নয় বরং সারা পৃথিবীতে প্রথম আমরা চালু করেছি, আর এই প্রকল্প সারা জীবন ধরেই চালু থাকবে। আর এই মন্তব্য শুধুমাত্র প্রকল্পের সাফল্য নয়, বরং রাজনীতিতেও আলোড়ন সৃষ্টি করেছে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প। প্রসঙ্গত জানিয়ে রাখি, দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনের আগে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মহিলাদের জন্য লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প চালু করেছিল। প্রথমে এই প্রকল্পের আওতায় সাধারণ গৃহবধূদের পাঁচশো টাকা এবং তপশিলি জাতি উপজাতির শ্রেণীর মহিলাদের হাজার টাকা করে ভাতা দেওয়া হতো। তবে কিছুদিন পরে মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করে যে সাধারণ মহিলাদের হাজার টাকা করে ভাতা দেওয়া হবে এবং তপশিলি জাতি উপজাতি শ্রেণীর মহিলাদের বারোশো টাকা করে ভাতা দেওয়া হবে। তবে সবথেকে বড় ব্যাপার, এখন এই প্রকল্পের আওতায় সাধারণ শ্রেণীর মহিলাদের বারোশো টাকা এবং তপশিলি জাতি উপজাতির মহিলাদের পনেরোশো টাকা করে আর্থিক সাহায্য পাচ্ছেন। ডাবগ্রাম থেকে বিরাট ঘোষণা। এদিন প্রশাসনিক বৈঠকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়েছেন, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প আমরাই প্রথম শুরু করেছি, আর এখন সেটা দেখেই অনেকেই অনুকরণ অনুসরণ করছে। তবে আমার আমরা থামব না, সারা জীবন ধরেই এই প্রকল্প চালিয়ে যাব। আর এই মন্তব্যের সঙ্গে উত্তরবঙ্গের জন্য একাধিক প্রকল্পের কথা ঘোষণা করেছেন তিনি। বাকিরা অনুকরণ করছে লক্ষ্মীর ভাণ্ডারকে। মুখ্যমন্ত্রীর দাবি অনুযায়ী এই প্রকল্প শুধুমাত্র ভারতের রাজ্যগুলি নয়, বরং বিদেশে অনেক সরকারও রোল মডেল হিসেবে দেখছে। সম্প্রতি দিল্লির বিধানসভা নির্বাচনও লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প আলোচনার কেন্দ্রবিন্দুতে উঠে এসেছে। তবে এই জনমোহিনী প্রকল্প ঘরে খয়রাতের রাজনীতি নিয়ে উঠেছে নানা রকম প্রশ্ন, এমনকি আদালত নজরও রেখেছে সেদিকে।